সুন্দর একটা ভিউ আমি তোমাদেরকে দেখাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আরও একটি পর্যটন কেন্দ্র যেটা পাবনার মধ্যে বিখ্যাত এবং নামকরা একটি স্থান, সেটা হচ্ছে জোড় বাংলো। হ্যাঁ বন্ধুরা, ঠিক আমি এখন এই যে জোড় বাংলো মন্দিরের কাছে চলে এসেছি। এবং এই মন্দিরটি অনেক পুরাতন, অনেক পুরাতন একটা মন্দির, এই জোড় বাংলো মন্দিরটি তোমরা দেখতে পাচ্ছ। আমি আজকে পাবনা শহরের ঠিক পাশেই অনন্তর পাশ দিয়ে, পাবনা শহরের অনন্তর পাশ দিয়ে এই জোড় বাংলো এখানে আসা যায় এবং খুব সহজে আসা যায়। তো তোমরা দেখতে পাচ্ছ এই জোড় বাংলো মন্দিরটি ছোট্ট দোতলা বিশিষ্ট এবং আমি তোমাদেরকে আজকে এর পুরো ফুল ভিউটি দেখাবো। এবং এটা এত সুন্দর একটা সরকারি প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের আন্ডারে চলে গিয়েছে, এত সুন্দর একটা ভিউ আমি তোমাদেরকে দেখাবো।
জোড় বাংলা মন্দির পাবনা জেলার পাবনা সদর উপজেলার দক্ষিণ রাঘবপুরের জোড়বাংলা পাড়ায় অবস্থিত বাংলাদেশের অন্যতম একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন। পাবনা সদর পৌরসভার অন্তর্গত ৪ নং ওয়ার্ড এলাকায় অবস্থিত। মন্দিরের সম্মুখভাগের খিলানগুলির ওপরের টেরাকোটা ফলকগুলি রাম ও রাবণের সৈন্যবাহিনীর মধ্যকার যুদ্ধকে প্রদর্শিত করত, যা এখন ক্ষতিগ্রস্ত বা নষ্ট হয়ে গিয়েছে। তৎকালীন সময়ে সম্মুখভাগের অলঙ্করণগুলি জনপ্রিয় ধর্মীয় গ্রন্থ রামায়ণ ও মহাভারতের চাক্ষুষ চিত্র হিসাবে কাজ করেছিল। বর্তমানে মন্দিরটি বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর দ্বারা বাংলাদেশের অন্যতম একটি প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসাবে সংরক্ষিত রয়েছে। পাবনা শহরের দক্ষিণ পূর্ব অংশে কালাচাঁদপাড়া জোড়বাংলা গোপীনাথ মন্দির অবস্থিত। এই জোড়বাংলা মন্দিরটি নিচের অংশে কুলুঙ্গি সহ চারপাশে বাড়িঘর ঘেরা। ষোড়শ শতাব্দীর পর থেকে বাংলায় মন্দির নির্মাণ কার্যক্রমের একটি পুনরুজ্জীবন প্রত্যক্ষ করা হয়। পাবনার গোপীনাথ মন্দির সহ জোড়বাংলা মন্দিরগুলি ওই চালাশৈলীর অন্তর্ভুক্ত। নতুন দিল্লিস্থিত National Museum Institute of the History of Art Conservation and মিউজিওলজির গবেষক মৃন্ময়ী রায় চিত্রলেখা জার্নালে মন্দির নির্মাণের দুটি ভিন্ন কারণ বা প্রেক্ষাপটকে উল্লেখ করেছেন। স্থানীয় জনশ্রুতি অনুসারে জোড়বাংলা মন্দিরটি ঊনবিংশ শতাব্দীর 1801 সাল থেকে 1900 সালের মাঝামাঝি সময় নির্মাণ করা হয়েছিল। মুর্শিদাবাদ নবাবের তহসিলদার ব্রজমোহন ক্রোরি মন্দিরটি নির্মাণ করেছিলেন। তবে মন্দিরটি আবিষ্কারের সময় কোনো শিলালিপি পাওয়া না যাওয়ায় এর সঠিক ইতিহাস সম্পর্কে জানা যায় না।
তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্টে জানাবে। আর পরবর্তীতে আবার আমি নতুন কোনো প্লেস নিয়ে তোমাদের মাঝে চলে আসবো।
আমার এই পেজের
সাথে যুক্ত থাকতে হলে অবশ্যই আমার এই jony on the way পেজটিকে ফলো দিয়ে সঙ্গে থাকবে। তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।